হ্যাঁ, ভাবতে অবাক লাগতেছে তোর মতো মহিলার বিয়ে করাটা আমার ভুল হয়েছে। তোর টাকা লাগবে, আমি তোর জামাই, তুই আমার কাছে টাকা চাইবি।
আমার তো মনে হচ্ছে তোমার টাকা, লেগে পাঁচশো টাকা সরা রাখছি, বুঝছো?
আল্লাহ, ছি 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 ছি। আমি বললাম না, যে সমস্ত নারীরা পাঁচশো টাকা এক হাজার টাকা বা টাকার লোভ সামলাইতে না পারে না, তারা টাকার জন্য অন্য পুরুষের সাথে বিছানা হয়ে যেতে পারে।
আর এটা তো আমি ওষুধ লেগে
আব্বা দেখো, আমার বউ নিয়ে ফালতু কথা কইবে না।
একটা কথা কবি চটকায় দাঁত ফালাই দেবো। কি মনে করছস?
তুমি আমার বউরে সুর করবে।
কি কস? দুইটা পয়সা কামাজ দেখে কি হইছে?
ঈদের একদিন আগে না বাজার করলাম,
যা বাজার করছো ঈদের দিনই শেষ।
এত খান কই কে খাইছে বুঝলাম না। ওই আমার শালি দুইটা আইতাছে, একটু আগে রুনা কইলো যে তার বই নাইব নাকি, বস্তা বইরে খাও।
বাস তারপরে আমি খাই না, তোর জাত গোষ্ঠী আইছিল তারা খাইছে। হ্যাঁ, এত কথা শুনতে চাই না, যে বাজার করে নিয়ে আসো।
তোমার শ্বশুর টাকা দিচ্ছে বাজার করতে না, বাজার করে নিয়ে আসো।
এই রুনা এক কাপ চা দাও তো। কই এক কাপ চা দাও। ইস,
ঘরে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই মানে বুঝলাম না, ঈদের আগের দিন বাজার করলাম, এখনই সব বাজার শেষ।
কি একের বাজার করে লাইছো? ঘোড়ার ডিমের বাজার করছো, কিচ্ছু নাই ঘরের ভিতরে।
কি বলতাছো, ঈদের একদিন আগে না বাজার করলাম,
যা বাজার করছো ঈদের দিনই শেষ।
এত খান কই কে খাইছে বুঝলাম না কিছু।
না মানুষ আসে নাই তো, দুনিয়ার মেহমান আসছে গেছে আইছে, কে খাইছে?
এখন এখন টাকা টুকা নাই, এখন বাজার সদাই করতে পারবো না।
না থাকলে তো না খাই বসে থাকবো আবার কি?
এখন টাকা টুকা নাই, বাজার সদাই করতে পারবো না। ঈদের আগের দিনকা দুই কেজি গরুর মাংস আনছি, দুই কেজি মুরগি আনছি, এটি মানে ঈদের দিনকাই শেষ, মানে বস্তা ভরে খাও।
তা কি বস্তা পরে আমি খাই না, তো জাত গোষ্ঠী আইছিল তারা খাইছে। হ্যাঁ, এত কথা শুনতে চাই না, যে বাজার করে নিয়ে আসো। আমার দুই বোন আসতেছে।
টাকা নাই আমার কাছে, বুঝলাম না, পকেট হাতে চোখের লিগা
আর নাই দেখি, দাঁড়াও দাঁড়াও,
লিগা
টাকা নাই বলে এদিকে কত টাকা? দাঁড়াও বাজার করে নিয়ে আসো, বাজারে টাকা দিলাম, যাও।
আমার টাকা আমার দিতেছো বাজার করতে না?
পকেটে রাখবা না, বাজার করে নিয়ে আসবে এক্ষুনি। গরুর মাংস আনবা, খাসির মাংস আনবা, চিংড়ি মাছ আনবা বড় বড়, তারপরে ইলিশ মাছ আনবা, আর দেশি মুরগি আনবা। যাও।
সময় আছে এখনো ভালো, বুঝছো? একটু কমায় কমায় খাওয়ার চেষ্টা করো, মানে বস্তা ভরে খাইলে না একদিনে পুরো পৃথিবী খাওয়া যাইব। তুমি যেমনে খাও তোমার চলা।
কি খাই? ওই আইসালাম কি? আর তোর বাড়িতে আইসা হইছে কি? হ্যাঁ হয়েছে কি? শুকায় গেছি গা, ঘোড়ার ডিম খাওয়াস আইসে। ঈদের দিন দুই কেজি গরুর মাংস আনছে, আনছে আর জাত গোষ্ঠী আইসে খাইয়া সব থুইয়া গেছে গা। আমার বোন আসতেছে, বেশি কথা আমি শুনতে চাইতেছি না, এখন যা বাজার করে নিয়ে আসবি।
যা টাকা পাইছিলাম সব তো শেষ,
ওই যে টাকা আছে না পকেটে,
এটা হাত খরচ লেগে রাখছি।
হাত খরচ লিখে রাখা লাগবো না, যে বাজার করে নিয়ে আয়। আমার বোন আসতেছে, একটা দশ মিনিট টাইম দিলাম, বাজার করে নিয়ে আসবি, নাহলে কিন্তু খবর আছে করে দিলাম। তাড়াতাড়ি যাবি, শয়তানের বাচ্চা, টাকা ভাঙতে ইচ্ছা করে না।
আব্বা আব্বা, এ আব্বা, আব্বা, আব্বা,
ও চিল্লাইতেছস কে?
ওই তোমার একটু বাজার যাইতে হইব।
কে তোর কি?
ওই আমার শালি দুইটা আইতাছে, একটু আগে রুনা কইলো যে তার বই নাইব নাকি, বুঝছো?
হুম, তুই যা,
আমার ভাল লাগে না বাজার করতে, তোমার টাকা দিতেছি, তুমি বাজার করে নিয়ে এসো।
তোর ভাল লাগে না আমার ভাল লাগে।
এই তিন হাজার টাকা দিলাম, বাজার কইরা
তিন হাজার টাকাতে কি বাজার আনবো?
দুই কেজি গরুর মাংস আনবা,
দুই কেজি গরুর মাংস তো দুই হাজার টাকা, তারপর
পাঁচ কেজি মুরগি নিয়ে আসবা।
পাঁচ কেজি মুরগির দাম কত? দুইশো টাকা কেজি মুরগি।
আরে যা পাও তাই নিয়ে এসো, এত কথা বলো না।
তাই মরা মুরগি লিয়ে এমনি কারণ বাজারতে পঞ্চাশ টাকা করে
কও তুমি আব্বা, ঈদের একদিন আগে বাজার করছি, আজকে নাকি বাজার শেষ। মানে ঈদ যাই গেছে না দুই দিন হয়েছে, এখনই বাজার শেষ। মানে বাজার কি তোমরা কি কেমনে শেষ করো, আমার মাথায় কাজ করে না।
ভাত খাই আমি সকালে মনে কর দেড় কেজি চালের ভাত খাই, দুপুরে সাড়ে তিন কেজি, রাইতে চার কেজি।
মস্কারা বাদ দাও, সরো, বাজার যাও
করে যাবো
এখন, যাও বাজারে, বিকালে আমার শালিরে আসবো।
যা যাইতেছে আমি যা যাইতেছি তো
তুমি দিন যাইতেছে না তেরা হয়ে যাইতেছো, তোমার কিছু এখন যাইতে যাও, এখন যাও যাও। ভাল লাগে না বাজার সদাই করতে করতে, মানে ফকির হয়ে যাইতেছি, দিন যাইতেছে আর ফকির হয়ে যাইতেছি। ওই তো বিয়া যদি না করতাম আজকে সংসারের এই ঝামেলা আমার মাথায় আসতো না। এখন তো বিয়া করে পড়ে গেছি একটা বিপদের মধ্যে।
হ্যাঁ, ওই যে বিয়া করে ভালো হয়েছিস, নাহলে তো সারাদিন দেখছি না খালি সেরিগ অফিসে দৌড়াইছিস।
ফাজিল একটা।
এ রাব্বিলের রাব্বিলের মা, এ রাব্বিলের মা, বুঝলাম না কিছু, দরজা লাগায় ঘুমাও কে তুমি?
কি তোমার তোমার সমস্যাটা কোন জায়গায়?
সমস্যা থাকবো না, দরজা লাগায় ঘুমাও কে?
আমার দরজা আমি লাগাচ্ছি তো তোমার কোন কি কি হইছে তোমার?
তোমার দর তোমার দরজা মানে বুঝলাম না কিছু, ঘরে কি অন্য পুরুষ আছে?
দাও কোন পুরুষ আছে দাও, তুমি যাও।
তাহলে দরজা লাগাও কে ভিতরতে?
আমার ভালো লাগছে আমি লাগা দিচ্ছি।
ভালো লাগছে না কিছু খাও ঘরে বয়ে বয়ে।
আমি কি করবা কও?
ধরো টাকাটা ধরো,
কে লিগা
আগে ধরবা তো, ধরো,
কি এর টাকা কইবা তো? পারতাম না দাও, তাকে কই আলাও
তুমি কিছু খাইও, ধরো
না। আমার কিছু তোমার জানি কোন ফোন দিয়াছ তোমার ভিতরে, কোন শয়তান না বুদ্ধি লইছো কও আমারে।
টাকাটা ধরো।
নাম দাও তো আগে কই আলো।
আর আগে কই হলো কথা,
আর টাকাটা ধরো না, বলদ মহিলা। একটু বাজারে যাই, হ্যাঁ বাজারটা করে লে।
পারতাম না আমি বাজার সদাই করতে। পোলা ট্যাং ট্যাঙা যায়, বাপে ট্যাং ট্যাঙা দৌড়া বেটি পিছে পিছে, আমার বউ একটা ঘরে কিছু জায়গায় হইয়া বই আর আমার দা বাজার করতে পারতাম না বাজার করতে। টেলে আমি যামু গাছ দিকে যামু, বাজার আছে ভালো কইরা শয়তান মতন কোন কর। বৌমা, এ বৌমা,
জি আম্মা।
তোমার শ্বশুর টাকা দিচ্ছে বাজার করতে না, বাজার করে নিয়ে আসো।
কি কি আনবো আম্মা?
কি কি আনবা, টাকা কত দিছো দেখো?
দিছে তো পঁচিশশো।
পঁচিশশো টাকার মেলা বাজার পাইবা।
আচ্ছা ঠিক আছে।
বাসা জানি কে কে আসবো,
ও আম্মা আপনাকে তো বলতে মনে নাই, আমার দুই বোন আসবে।
আর কেউ আসবো?
জি না।
যাও, এতে বাজার হইব। তোমার দুই বোন আহামরি খান খাইব না, হয়তো তাহলে চুরির দাম দেয়, কতক্ষণ চুরি চামারি করে রাখতে পারবো।
হ্যাঁ কই তুমি, এদিকে আসো। এখনো মনে হয় বাজারে যায় নাই। কি বাজারে গেছিলা?
কি হয়েছে? কেন যাই না এখন?
শুনছো কথা, আমার বুড়ি না আইসা পড়বো, এখনো তুমি বাজারে যাও নাই? আচ্ছা না গেছো ভালো হয়েছে। ধরো এই যে এখানে দুই হাজার টাকা আছে, এই দুই হাজার টাকা দিয়া আর তোমার কাছে টাকা আছে না, মিলে বাজার করে নিয়ে আসো।
কে দিছে দুই হাজার?
আম্মা দিছে, তোমার মায় দুই হাজার টাকা দিয়ে বললো বোমা তোমার বোনের নাকি আসবো, মেহমান টেহমান আসবো বলে, যে বাজার করে নিয়ে আসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে আম্মা, তো তুমি যেহেতু বাসায় আছো এখনো যাও নাই,
উফ, আম্মারে নিয়ে দেখছো এখন আমার গর্ব করে বলতে হয় যে আমার মাও আমার সংসারের হাল ধরা লাগা, দেখছো উনি কি কামাই করতে পারে? তাও তো
তোমার থেকেও ভালো আছে আম্মায়।
আম্মা টাকা দিছে। আম্মা, আম্মা
আবার হ্যাঁ টাকা লাগবে লিগা,
কি হইছে বাবা?
হ্যাঁ টাকা, তুমি বাজার যাও।
দাঁড়াও,
কিসে?
তোমারে নিয়ে এখন আমার গর্ব করতে ইচ্ছা করে যে সংসারের হাল তুমি ধরছো, তুমি বাজারের জন্য টাকা দাও, তুমি কি ইনকাম করতে পারো? তোমার কি একবার বলছি যে তুমি বাজারে টাকা দাও?
আর আমি টাকা পাবো করতে, তোর বাপে আমার টাকা দিছে বাজার করতে, আমি কি বাজার যেতে পারি? আমার বয়স হচ্ছে না, আমি একটা বাজার যেতে পারি? ওখানে বাজার ভালো মন্দ জিনিস কিনতে পারি? তোর বাপে আমার দ্বারা দিছে বাজার করতে,
বুঝলাম না, আব্বা ধরায় দিচ্ছে মানে তোমার টাকা?
তার বাপে আমার টাকা দিচ্ছে যা বাজার করে লাভ, এই টাকাটা এত ধরে দোন মারছে গেটটা খুললে।
আব্বার একটু আগে আমি তিন হাজার টাকা দিতে হয়েছি বাজারের জন্য, আর ওই টাকা আব্বা তোমার কাছে দিচ্ছে, আর তুমি উল্টা আবার ওর কাছে দিচ্ছ।
তিন হাজার টাকা দিচ্ছে না কয়টা আমি তো জানি না, আমি তার গণিত নি না, আমি না বোর কাছে দিছি, বোর কাছে।
কত দিচ্ছ ওর কাছে?
কো আম্মা তো আমার দুই হাজার টাকা দিছে।
বৌমা তুমি না গোনা গেল পঁচিশশো টাকার কথা,
কো আমি তো দুই হাজারের কথা বললাম, আপনি কি বলতেছেন আম্মা?
এই চুপ, ধরো আব্বার গাড়ি।
খারাপের মধ্যে কথা ঘুরাই লাগছে।
আব্বা, আব্বা, এ কই তুমি?
আরে আম্মার কথা শুই না, আমার বয়স হয়েছে তো।
কি সমস্যা কি তোমার? না কইলাম বাজারে যাওয়া লাগে তিন হাজার টাকা দিছিলাম তোমারে, ওই তিন হাজার টাকা দাও।
হ্যাঁ
তোমার যে সকালে বাজারে যাওয়ার লাগা তিন হাজার টাকা দিছি, ওই টাকাটা দাও। তোমাদের দ্বারাতে কারো দ্বারাতে বাজার হইব না, বুঝছো? আমি কে বাজার আইছে?
বাজারে আইসে তো বাজার করে বাজার
বাজার আনো নি? নিজে বাজার যেতে না বাজার যাব না।
তোমার না টাকা দিলাম আমি।
আমার বাটা দিলে কি লাভ? আমি বাজার যেতে পারি? আমি বাজারে যা ভালো মতো কিনতে পারি জিনিস?
ও
আমি যে চিন্তা করে হুয়া বয়া থাকে।
তুমি বাজারে যাইতে পারো না, ভালো কথা, টাকাটা আমার ডাক দিয়ে কইতা যে আমি বাজারে।
দূর, তুমি এত ক্যাসাল করতেছো কি লিগা? তুমি যে বাজারটা করে আনলি তো।
আমার কত দিছো তুমি?
তুই যা দিছস তাই।
তুমি নাকি আমার পঁচিশশো টাকা দিছো?
কয় টাকা আমি গুনছি টাকা? টাকা আমি গুনছি তোমার সামনে? আমি টাকা না বৌমার হাতে দিয়ে দিচ্ছি।
আমিও তো গুনি না, আমি তো না গুনিয়ে দিয়ে দিচ্ছি।
সকালবেলা আমি তিন হাজার টাকা দিছি বাজারের জন্য তোমার হাতে, আর তুমি সেই টাকা আম্মার হাতে দিছো, আম্মা ওর কাছে দিছে। ওই আমার এখন দুই হাজার টাকা দিছে, আর এক হাজার টাকা গেছে কই? হ্যাঁ তুমি রাখছো নিশ্চয়ই।
তুমি আমার যেমন দিচ্ছ অমনি আমি টাকা না বৌমার হাতে দিয়ে দিচ্ছি।
শুনো আব্বা, সকালে তোমার আমি তিন হাজার টাকা দিছি বাজার করার জন্য, আর সেই টাকা তোমরা সবাই ভাগাভাগি করে নিয়ে নিছো।
কি বলতাছো, বাগাবাগি করে নিয়ে আনিস?
একটু ভালো হয়ে যাও, বুঝছো? এখন অনেক সময় আছে, অনেক সময় আছে, একটু ভালো হয়ে যাও। কিছু বলার নাই।
আমি তো কোনো টাকাই রাখি নাই।
তোমার কয় টাকা দিছিল?
আম্মা আমারে
টাকা আমার পকেটে ছিল, এন থেকে তিন হাজার টাকা দিছি তোমারে বাজার করার লাগিয়া, আর সেই টাকা তুমি নিজে দায়িত্ব না নিয়া বিলাইয়া দিছো সেই টাকা।
দাঁড়াও, এই যে টাকাটা যে আমি তোমার দিছি বাজারের জন্য, এই টাকাটা কার?
আমি তো জানি তোমার।
ঠিক আছে, আমার মানে ছেলের, ছেলের মানে আমার, আর আমার মানে ছেলের বউর, ছেলের বউর মানে তোমার। আমরা এই পরিবারের আমরা কয়জন? এই কয়জন?
চারজন সদস্য।
এই চারজন মিলেই কিন্তু একটা পরিবার নাকি? যেই সংসারের যেই পরিবারের ছেলের বউ বা তুমি বা এই ছেলে, আমরা যদি কেউ কোনো রকম দুর্নীতি করি বা টাকা পয়সা হাতায় নেওয়ার চেষ্টা করি যে আমার স্বামীর থেকে আমি পাঁচশো টাকা মাইরা দিই, আমার স্বামীর থেকে আমি দুশো টাকা মাইরা দিই, আমার স্বামীর থেকে আমি এক হাজার টাকা মাইরা দিই, তাহলে কী হইব? এই সংসারে জীবন উন্নতি হবে না। আল্লাহর কোরআন হাদিসে স্পষ্ট আছে, যে সংসারে নারী দুর্নীতি করে সেই সংসারে কোনোদিন সুখ শান্তি আল্লাহর রহমত আসে না। এখন দেখো মিসগাইডটা কোন জায়গায় হয়েছে, আসলে মিসগাইড হয় নাই, তোমারও মন পরিষ্কার না, বউরও মন পরিষ্কার না।
কি বলতেছো আব্বা? আমার বউর মন পরিষ্কার আছে।
একদম চুপ, কথা বলবি না,
আব্বা দেখো, আমার বউ নিয়ে ফালতু কথা কইবে না।
একটা কথা কবি চটকায় দাঁত ফালাই দেবো। কি মনে করছস?
তুমি আমার বউরে সুর কোকে।
কি কস? দুইটা পয়সা কামাজ দেখে কি হয়েছে? অনেক কিছু হয়ে গেছস, অনেক কিছু হয়ে গেছস।
নেক্সট টাইম আমার বউরে
একটা কথা কবি না, একটা চটকায় দাঁত ফালাই দেবো।
আমি তিন হাজার
তো সকালবেলা রাব্বিলেতে টাকা চাইছিলাম না, ওষুধের টাকা, ওষুধ ওষুধ তো শেষ হয়ে গেছে, রাব্বিল আমার টাকা দেয় নাই কা, লেগে আমি তো মনে হচ্ছে তোমার টাকা, লেগে আমি পাঁচশো টাকা সরা রাখছি।
হুম হুম
আচ্ছা
আল্লাহ, ছি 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 ছি,
তোমার টাকা মনে করছি।
তোমারও চরিত্র খারাপ, ওরও চরিত্র খারাপ।
কে আব্বা এ?
সামান্য পাঁচশো টাকার লোভ সামলাইতে পারো না। ছি ছি ছি, ঠিকই বলতেছি, মুখ দিয়ে এখন খারাপ কথা আসতেছে।
কি বলতেছো আমার বউর এইগুলো তুমি?
যেই সব
এই সকালে সকালে আমি তোর পাঁচশো টাকা চাইছিলাম ওষুধ লেগে দিছিল, তুই আমার টাকা ডাইরেক্ট না করে দিছিস না?
হ,
আমি মনে হচ্ছে তোর বাপের টাকা লেগে পাঁচশো টাকা তো লয়ে গেছি ওষুধের লেগে।
তোমার তো জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল।
আমি তো জানি তোমার টাকা, তা জিগামু কি
তুমি বউরে কত টাকা দিছো?
বড় টাকা যে বউ গুনছে পঁচিশশো টাকা,
তোর বউ চুরি করছে পাঁচশো টাকা। যে এই দেখ আমার দিকে তাকা, যেই সমস্ত নারীরা নিজের স্বামীর পকেট কাটে না, ওই সমস্ত নারীরা টাকার জন্য অন্য পুরুষের সাথে বিছানায় যেতে পারে।
এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা,
আমি না মনে করছি আম্মা গুনতে জানে না তো, এর লিগে আমি পাঁচশো টাকা সর আমি দিয়ে দিতেছি দিয়ে দিতেছি।
তোর বোনা বলে ফেরেস্তা,
ছি
এই নাও।
এই তোর বোনা বলে ফেরেস্তা
ছি আব্বা,
কে? কথা কস না কে? কথা কস না কে?
লাখ লাখ টাকা কামায় আর ওরা পাঁচশো টাকা লোভ সামলাইতে পারে না।
হ্যাঁ, ওই যে বললাম না, যে সমস্ত নারীরা পাঁচশো টাকা এক হাজার টাকা বা টাকার লোভ সামলাইতে না পারে না, তারা টাকার জন্য অন্য পুরুষের সাথে বিছানায় যেতে পারে।
আর এটা তো আমি ওষুধের লেগে রাখছিলাম টাকা।
এটা তোর মাই হোক আর আমার মা হোক, তোর বউ হোক আর আমার বউ হোক, আমার স্ত্রী হয়েছে কি হয়েছে, তোর মা হয়েছে কি হয়েছে, আমি ওরও বলতেছি, ও যদি টাকার লোভ সামলাইতে না পারে না, এই টাকার জন্য, কারণ লোভ তো, এই লোভে টাকার টাকার লোভে সে অন্য পুরুষের সাথে বিছানায় যেতে পারবো, হাজার পুরুষের সাথে মিলামেশা করতে পারবো, টাকার লোভ।
কি বলতেছেন এগুলা?
একশো বার কথা বলবা না। যে সমস্ত নারীরা লোভী থাকে তারা লোভের জন্য অন্য পুরুষের সাথে বিছনায় যেতে তাদের চোখে বাঁচে না, যে কেউ তো দেখবই না, আড়ালে কাম করি দুই চার পাঁচ হাজার এক হাজার খামুনে পামুনে বাস। আর যদি লোভ না থাকতো তাহলে পাঁচশো টাকার লোভ।
আব্বু কি বলতেছেন?
একটা সঠিক কথা বলতেছি।
আব্বা আমি তো ওরে দিয়ে বাজার করাই, বাজারের দিয়ে পাঁচ হাজার বাজার করে মনে হয় তিন হাজার টাকা, আর দুই হাজার টাকা তুই মাইরা দেস।
হুম হুম এই তো তোর সংসারে জীবন।
পরে আমি বাজারের টাকা দেই প্রতি সপ্তাহে সপ্তাহে আমার কাছ থেকে পাঁচ হাজার করে টাকা নেয় বাজারের জন্য, আর সেই টাকা মো তুই এমনি চুরি করস না?
এটা চুরির কি হলো? স্বামীর টাকা রাখি, তা চুরির কি হলো?
স্বামীর টাকা রাখলে তো আবার না কয়ে রাখতে হয় নাকি? আজকে তো পাঁচশো টাকা রাখছো, লোভ সামলাইতে পারো নাই।
মাঝে মধ্যে তো আমিও বাজারের ভিতরে টাকা ভরি।
হ্যাঁ, ওইটা সংসার তোমাদের, তুমি ভরবা না কে ভরবো? আজকে স্বামীর থেকে দুইশো টাকা লুকায় রাখবা, কালকে পাঁচশো রাখবা, পরশু এক হাজার রাখবা, তারপর অন্য একটা পুরুষ আবার দুই হাজার টাকার লোভ দেয়, বল লগে যে বাগা, এগুলি তো আর কি। ধর
কথাবার্তা কিরকম?
দুশ্চরিত্র নারী সব। তোমার তোমার অভ্যাস এত খারাপ কেন? হ্যাঁ, ও ও ও ও তো লুবি, আমি স্বীকার করলাম। তুমি কি তোমার তোমার ওষুধ নেই আমারে বলছো?
আমার তো ওষুধ নাই, আমি তো ওষুধ রাখছি কাকু,
আমারে বলতো একটা বার যে আমার ওষুধ নেই, ওষুধ আনতে হবে।
আমি তো পোলারে কইছিলাম
পোলারে বলছো পোলা মানে নাই। প্রত্যেকটা মেয়ে মানুষ যারা বিবাহিত তাদের উচিত কি জানো, স্বামীর সাথে ক্লিয়ার কাট থাকা। আমার পাঁচশো টাকা লাগবে, আমার পাঁচ টাকা লাগবে, স্বামীর কাছ থেকে চায়া নিবে। ওই যে নয় ছয় কইরা আমার না পাঁচশো টাকা লাগবো, দাল লইছি, চাচিতে দাল লইছি, আসলে নাই নাই, বা তার নিচে দুইশো টাকা, জামাইরে কইতাছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, আমার তো দুই হাজার টাকা লাগছে। এই এই দুই নম্বর এগুলি করবা না। এগুলি করলে কি হয় জানো, সংসারে সুখ শান্তি আসে না, স্বামীর হায়াত কাটা যায়।
ধরো
না লাগবো না, তোর টাকা দরকার নেই তোমার, না লাগবো।
ধরো তোমার টাকা লাগবো বলবা যে এটা আমার দরকার, এটা আমার প্রয়োজন, আমি নগদ তোমার টাকা দিয়ে দিব।
অবশ্যই দেয় নাই পরে দিব, সমস্যা কি?
সকালে চাইছি না তোমার পোলায়
ধরো এক হাজার এখানে,
সমস্যা কি? তখন দেয় নাই পরে দিত। বউ যদি স্বামীর কাছে টাকা চায় যে আমার কাছে এখন টাকা নাই, স্বামী বউর বুঝতে হবে যে আমার স্বামীর কাছে এখন নাই, হয়তো পরে দিব, শেষ।
ডালক শুরু করছে আমার খারাপ।
আমার বোঝায় একটু।
আমারে বুঝামো, তোর বউরে বুঝাইস। ফাজিল বেয়াদব।
এই এদিকে আসো,
কি হয়েছে?
আমার না ভাবতে অবাক লাগতাছে। এদিকে আসো। যে মহিলা বাজারের টাকা চুরি করতে পারে সে সব কিছুই করতে পারে। এই টাকার জন্য তুমি এত নিচে নামতে পারো? হ্যাঁ, ভাবতে অবাক লাগতেছে। তোর মতো মহিলার বিয়ে করাটা আমার ভুল হয়েছে। তোর টাকা লাগবে, আমি তোর জামাই, তুই আমার কাছে টাকা চাইবি, আমি যদি না দেই তখন তুই চুরি করতে পারস। আর তুই চাওয়া মাত্র আমি তোর টাকা দিছি না। হ্যাঁ, বাজারে টাকা চুরি করলি কে? আজকে আমার বাপের সামনে আমার অসম্মানি করছিস তুই। হ্যাঁ, দিতেছি কি তোর যত
দিতেছি। আর কখন আমার দিবা না বাজার করতে, আমি আর বাজার করবো না।
তোদের মতো মহিলারাতে না সংসারের দায়িত্ব দেওয়াটাই হচ্ছে ভুল, ঠিক আছে?
দিও না, দিতে কইছি কে?
হুম, বাপটা কত ফাজিলের বাচ্চা, এখন তোকে বাজার করতে যাইস।